C A A নিয়ে আপনাদের মনে যত রকমের কোশ্চিন আছে আজকে তার কিন্তু শেষ হতেই চলেছে। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটাতে পরিষ্কার করে কিন্তু এ টু জেড আপনাদের মনে যত কোশ্চিন আছে সব কিন্তু এখানে উত্তর দেওয়া রয়েছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে আবেদন খারিজ হলে ভবিষ্যৎ কি স্পষ্ট নয়, এখানে কিন্তু বলা রয়েছে। নাগরিকত্ব সংশোধনীয় আইন অর্থাৎ C A A কি, কোথায় এবং কিভাবে তার মারফত নাগরিকত্বর শংসাপত্র পেতে আবেদন করতে হবে, এরকম বিভিন্ন বিষয় ইতিমধ্যেই খোলসা করার চেষ্টা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কিন্তু তাতেও ধোঁয়াশা পুরোপুরি কাটছে না। এখনও স্পষ্ট নয় বহু প্রশ্নের উত্তর, আর সেই প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমি আপনাদের জন্য এই ভিডিও বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন প্রথমেই যে একটা কোশ্চেন আপনাদের মনে, সেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে ভারতের নাগরিক কারা, এটা আপনারা একে বুঝুন, তারপরে আবেদনের কথা ভাববেন। উত্তরে বলছে এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন। এক নম্বরে দেখুন কি বলেছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছে তারা সকলেই ভারতের নাগরিক। আরেকবার পড়ছি, ভালো করে শুনুন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতের জন্ম, অর্থাৎ ভারত যখন বিভা মানে ভাগ হয়নি, অর্থাৎ ভারত বাংলাদেশ যখন এক ছিল তখন কিন্তু যারা এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং স্বাধীনতার পরেও কিন্তু অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরেও যারা এখানে থেকে গিয়েছেন তারা কিন্তু সকলেই ভারতের নাগরিক। দ্বিতীয় নম্বরে কি বলেছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও কিন্তু এই যে ভারতীয় নাগরিকের মধ্যেই পড়েছে। প্রথমত কি বলছে, উনিশশো পঞ্চাশ সাল থেকে মানে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতের জন্ম এবং স্বাধীনতার পরেও কিন্তু তারা ভারতবর্ষে থেকে গিয়েছে তারাই কিন্তু সকলে ভারতীয় নাগরিক বলে গণ্য করা হচ্ছে। এবং উনিশশো পঞ্চাশ সালের আগে ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতের জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে ভারতে থাকার জন্য নির্দিষ্ট করেছেন বা বাংলাদেশ থেকে কিন্তু চলে এসেছেন বা পূর্ব পাকিস্তান থেকে কিন্তু চলে এসেছেন ভারতে, যে আমরা এখানেই থাকবো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে অবধি, তাহলে কিন্তু আপনারাও কিন্তু ভারতীয় নাগরিক। তিন নম্বরে যেটা বলেছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। অর্থাৎ উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সাতাশি সাল থেকে যদি আপনাদের জন্ম হয়, জুলাইয়ের এক থেকে কিন্তু এটা বলেছে, দেখুন জুলাই মাসের এক তারিখ পর্যন্ত যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু জন্মসূত্রেই আপনারা ভারতীয়। চার নম্বরে কি বলছে, উনিশশো সাতাশি সালের একলা জুলাই অর্থাৎ পহেলা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনি ভারতীয়। অর্থাৎ এবার উনিশশো সাতাশি সালের পরে যাদের জন্ম হয়েছে এবং দু হাজার চার সাল অবধি যাদের জন্ম হয়েছে তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজন যদি ভারতীয় হয় তাহলে কিন্তু তারা ভারতীয়। এবং পাঁচ নম্বরে দেখুন কি বলেছে, দু হাজার চার সালের তিসরা ডিসেম্বরের অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ বা কিংবা তারপরে যাদের জন্ম এদেশে হয়েছে তাদের বাবা মা দুজনকেই ভারতীয় হলে তিনি এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। অর্থাৎ এটা একটু ভালো করে বুঝুন, দু হাজার চার সালের পরে যাদের জন্ম হয়েছে তাদের বাবা মা দুজনকেই কিন্তু ভারতীয় হতে হবে। যদি একজন ভারতীয় হন, একজন বাংলাদেশি বা পাকিস্তানি বা আফগানিস্তানি হন, তাহলে কিন্তু আপনার নাগরিকত্বের প্রশ্ন উঠবে, সেটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। এবার দেখুন আরও একটা প্রশ্ন করেছে, সিএএ তে কাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ কারা কিন্তু আবেদন করবেন না। দেখুন উত্তরে বলছে, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই যে এখানে আমি আপনাদের দেখালাম, এই যে প্রথম কোশ্চেনটা করেছিল ভারতের নাগরিক কারা, এখানে বলছে এক নম্বরে একটা, দু নম্বরে একটা, তিন নম্বরে একটা, চার নম্বরে একটা। এই চার নাম্বার অবধি যারা পড়েছেন তারা কিন্তু আবেদন করবেন না, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। এবং পাঁচ নম্বরে যারা পড়েছেন তারা কিন্তু আবেদন করতে হবে, সেটা কিন্তু আমরা পরবর্তীতে অবশ্যই দেখব। তারপরে কোশ্চেন কি বলেছে এখানে দেখুন, দেখতে পাচ্ছেন, সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে চলে এসেছেন এবং এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত পক্ষে পাঁচ বছর ধরে ভারতে কাটিয়েছেন, তারা কিন্তু নাগরিকত্ব শংসাপত্র পেতে সিএএতে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র সরকার। দেখুন এখানে পরিষ্কারভাবেই কিন্তু বলেছে যে যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান থেকে আপনারা কিন্তু এখানে চলে এসেছেন এবং এখানে এসে আপনারা অন্তত কমপক্ষে পাঁচ বছর ধরে ভারতে বসবাস করছেন, তারা কিন্তু এই সিএতে আবেদন করতে পারেন। আপনারা কিন্তু ভারতীয় নাগরিক সেটা কিন্তু পেয়ে যাবেন সার্টিফিকেটের মাধ্যমে। তারপরে দেখুন পাঁচ নম্বরে বলেছে, এখানে দেখুন নাগরিকত্ব আইনের ব্যাখ্যা, নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা পাঁচ নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও কিন্তু আবেদনের কথা ভাবতে হবে। অর্থাৎ এখানে আমরা চার নম্বর অবধি রেখেছিলাম আবেদন করতে হবে না, এবং দু হাজার চার সালে যাদের জন্ম যেটা পাঁচ নম্বরে রয়েছে তাদেরও কিন্তু আবেদনের কথা ভাবতে হতে পারে, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে। তারপরে প্রশ্ন দেখুন, যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারো কাছে নথি না থাকলে তারা কি করবে? দেখুন এখানে বলছে আবেদনকারী আবেদনকারীর কাছে যদি নাগরিকত্বের আবেদনের জন্য প্রমাণ্য নথি না থাকে বা যে প্রমাণগুলো প্রয়োজন হবে সেগুলো যদি নথি না থাকে, কাগজপত্র কোনো কিছু না থাকে, তাহলে জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারেন, কিন্তু তারপরেও আবেদনকারী নথি দিতে না পারলে সেই আবেদন খারিজ হতে পারে। সেক্ষেত্রে এই ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদনের সুযোগ করে দেওয়া হবে, সেই বিষয়টি এখনও কিন্তু বিজ্ঞপ্তিতে একেবারেই স্পষ্ট করে বলা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। পরবর্তী কোশ্চেন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা কোশ্চেনটা নিচের দিকে রয়েছে, CAA মারফত নাগরিকত্ব পাওয়ার প্রশ্নে ধর্ম একটি বড় বিষয়, কিন্তু কার ধর্ম কি তা কিভাবে প্রমাণ হবে সেটাই কিন্তু এখানে বলছে। তো দেখুন এখানে কি বলছে, পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের এমন কোনো সরকারি নথি যাতে ধর্মের উল্লেখ আছে, দিতে হবে একটি হলফনামাও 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 কিন্তু দিতে হবে, ওটাই বলছে। তাতে ওই ব্যক্তির যে ধর্মাবলম্বী হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তার প্রতিনিধিত্বকারী কোনো ধর্মীয় সংস্থার প্রধান লিখে দেবেন যে ভারতে আসা ওই ব্যক্তি আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছেন এবং তিনি কোন ধর্মে পালন করেন। অর্থাৎ এখানে কিন্তু বলছে আপনাদের ধর্ম নিয়ে যদি সংশয় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোন দেশ থেকে এসেছেন সেটা কিন্তু প্রধান লিখে দেবেন এবং ধর্মীয় সংস্থার যে প্রধান সে কিন্তু লিখে দেবেন। ধরুন আপনি হিন্দু ধর্মের রয়েছেন, তাহলে সেখানকার যে হিন্দু ধর্মের যে দায়িত্ব থাকবে, প্রধান থাকবে, তা সে কিন্তু লিখে দেবে যে আপনি এই ধর্মের মধ্যে পড়েছেন এবং আপনি বাংলাদেশ থেকে এত সালে চলে এসেছিলেন এবং ধর্মীয় উৎপীড়নের কারণে কিন্তু আপনি ইন্ডিয়াতে রয়েছেন, ভারতে রয়েছেন। এটা একটু সংশয়মূলক কোশ্চেন রয়েছে। আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। কোনো হেল্পলাইন নম্বর, দেখুন বুধবার স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে CAA মারফত নাগরিকত্ব আবেদনে সহায়তা করতে একটি হেল্পলাইন নম্বর দ্রুত খোলা হবে। এখনও খোলা হয়নি, অর্থাৎ খোলা হবে। আবেদনকারীরা ভারতের যে কোনো প্রান্ত থেকে বিনামূল্যে ওই নম্বরে আবেদন করতে পারবেন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ওই নম্বর খোলা থাকবে। অর্থাৎ একটি নাম্বার, যাদের কোশ্চেন রয়েছে, এই যে যাবতীয় কোশ্চেন, সেগুলো কিন্তু আপনারা সেখানে করতে পারেন এবং সেই সম্বন্ধে কিন্তু আপনারা সমস্ত কিছু খুঁটিনাটি জানতে পারেন। খটকা কোথায়? দেখুন খটকা কোথায়, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে যারা কার্যত এক কাপড়ে এদেশে এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন তাদের সকলের কাছে আগের দেশের নথি থাকবে কি করে? যদি তা না থাকে তবে এখন কিভাবে জোগাড় করা সম্ভব? এটা কিন্তু সত্যি একটা দারুণ কোশ্চেন যে খটকা কোথায়। অর্থাৎ আপনারা ধরুন ধর্মীয় উৎপীড়নের কারণে বা ধর্মীয় ধর্মীয় অত্যাচারের কারণে আপনারা বাংলাদেশ থেকে পালিয়ে চলে এসেছেন ইন্ডিয়াতে, কিন্তু আপনারা তো পালিয়ে এসেছেন, তো আপনাদের ডকুমেন্টস টকুমেন্ট কিছু আনা হয়নি বা কোনো কিছু নেই, তাহলে কিভাবে কিন্তু আপনারা নাগরিকত্ব পাবেন? যদি তা না থাকে তবে এখন কিভাবে জোগাড় করা সম্ভব সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এটা কিন্তু সত্যি খুব দারুণ গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। যাদের ডকুমেন্টস নেই তারা কিভাবে এখন বাংলাদেশ থেকে আসুক আর পাকিস্তান থেকে আসুক আর আফগানিস্তান থেকে আসুক, কিভাবে তারা প্রমাণ করবে যে তারা ওখান থেকে এখানে কিন্তু এসেছে বা ওই দেশের ডকুমেন্টস তারা কোথায় পাবে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন CAA নিয়ে মমতা এবং বিজেপির আরও কিন্তু এখানে অনেক মানে বক্তব্য রয়েছে। তো আপনারা চাইলে আপনারা এই পেপারগুলো যে কালেক্ট করতে পারেন এবং আপনারা নিজেরাও কিন্তু এগুলো পড়তে পারেন। আশা করি আপনারা সমস্ত আপনাদের যে কোশ্চেন ছিল সেগুলো কিন্তু ক্লিয়ার হয়েছে।
আপনাদের আশা করি আপনারা বুঝে শুনে এবার আপনারা নিজেদের মতো কিন্তু আবেদন করতে পারবেন। এই এক থেকে চার নামে যাদের চার নাম্বার অবধি যাদের পড়ছে তাদের আবেদন করতে হবে না, এবং পাঁচ নাম্বারে যাদের পড়ছে তাদের কিন্তু একটু আবেদন করতে হতে পারে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আর বাকি কাদের আবেদন করতে হবে কাদের করতে হবে না সমস্ত কিছুই তো আপনাদের এখানে বলে দিলাম। তারপরও আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমার যদি আপনাদের কিছু বোঝাতে অসুবিধা হয়ে থাকে, আমার কথা যদি আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, আমরা কিন্তু সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, আপনার কোশ্চেনের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।